নমস্কার বন্ধুরা আমি মোহিনী আমি চলে এসেছি আমার হ্যাপি উইথ এই মোহিনী এই চ্যানেলটিতে আরও একটি নতুন গল্প কথা উপহার দিতে তো চলো বেশি কথা না মারিয়ে গল্প শুরু করে ফেলি তো আজকের গল্প হচ্ছে লক্ষ্মীর ভান্ডার তো কলমে পার্বতী মোদক নিশ্চয়ই খুব পরিচিত একটা নাম সবাই চেনেন আমি আপনি কারণ ওনার ভিডিও দেখতে আমারও ভীষণ ভালো লাগে তো চলো গল্প কথাটা বিয়ের পর প্রথম যেদিন রান্নাঘরে গিয়ে ভাত করলাম সবার জন্য অভ্যাস না থাকায় একটু বেশি নরম হয়ে গিয়েছিল শাশুড়ি মা খুব বিরক্ত হয়ে শোনালেন বাহার টাকার কেজি বাহান্ন টাকা কেজি চাল সব নষ্ট করল না আছে রূপ না আছে গুণ কাজকর্ম আয় উন্নতিতে কোনো লক্ষ্মীশ্রী নেই বাবুর কি দেখে যে পছন্দ হলো ভগবান জানে বিয়ের আগে বাড়িতে মোটামুটি রান্না করলেও একটা নতুন জায়গায় এসে নতুন মানুষ নতুন রান্নাঘর সময়ে সকলের খাবার টেবিলে দেওয়ার টেনশানে আমার একটু ভুল হয়ে গিয়েছিল খেতে বসে ব্যাংকের ম্যানেজার আমার বড় যা ব্যাং ব্যাংকের হাসি হেসে শাশুড়িকে বলল তবে মামুনি তুমি যে এতদিন বলে এলে আমি চাকরি করি বলে সংসারের কুটোটি নাগি না আর আমি তো সংসারে খরচা দিই তা এবার যে ঘরোয়া মেয়ে নিয়ে এলে দেখো কত ধানে কত চাল ভাসুর বলল আমাদের দুজনের রোজগারে সংসার চলে অফিসে বেরোনোর সময় যদি ঠিকমতো খাবারটুকু না পায় তাহলে এত সাক্রিফাইস করে লাভ কী মিমিত কবে থেকে ফ্ল্যাটে উঠে যাওয়ার কথা বলছে এত কম্প্রোমাইজ আরে আমি তো সংসার তা এবার যে ঘরোয়া মেয়ে নিয়ে এলে দেখো কত ধনে কত চাল ভাসুর বলল আমাদের দুজনের রোজগারে সংসার চলে অফিসে বেরোনোর সময় যদি ঠিকমতো খাবারটুকুও না পায় তাহলে এত কিছু স্যাক্রিফাইস করে লাভ কী কবে থেকে ফ্ল্যাটে উঠে যাওয়ার কথা বলেছে এত কম্প্রোমাইজ কিন্তু করা যাবে না বলে দিলাম ননদ বললো কেন মা রান্নাটা তো তুই এতদিন করতে ঘোড়া দেখে ঘোড়া হয়ে গেলে নাকি শাশুড়ি মা কাঁদো কাঁদো মুখ করে সবার গ্লাসে জল দিতে দিতে বললেন সকাল সকাল সংসার আলাদা হওয়ার কথাবার্তা এ বাড়িতে আগে কখনো হয়নি কি যে অলক্ষ্মী আমার কপালে এসে জুটল কে জানে আমি ছুটে নিজের ঘরে চলে এলাম খাটের উপর বসে অছরে কাঁদছিলাম কোনোদিন অলক্ষণে শব্দটা শুনতে হবে স্বপ্নেও ভাবি। বাবা মায়ের বড্ড আদরের ছিলাম আমাদের সংসারে অভাব ছিল কিন্তু তাদের ভালোবাসায় কোনো টানাটানি ছিল মনে পড়ছিল মায়ের কথাগুলো মা সবসময় বলত সংসার অত সোজানো তুই যতই ভাবিস আমি যত্ন করে সেবা করে সবার প্রিয় হয়ে উঠবো অর্থ সহজে কারোর মন পারি না এটাই নিয়ম বরং ভালো করে পড়াশোনাটা কর নিজের পায়ে দাঁড়া সব সময় জানবি টাকার কাছে সব তেতেও মিষ্টি হয়ে যায় আর বাবা মায়ের চেয়ে বেশি ভালোবাসা কোথাও কারোর কাছে পাবি না সে যতই ভালো মানুষ হোক সে সময় মায়ের কথা ভালো লাগে সুমনের সঙ্গে পাঁচ বছর বছরের সম্পর্ক একটা কোম্পানিতে চাকরি পাওয়ার জন্য গুজরাট চলে যাওয়ার আগে বিয়েটা সেরে ফেলতে চাইছিল এতদিন সম্পর্ক বলে আমি কেরিয়ারের চিন্তা জলাঞ্জলি দিয়ে বিয়েটাতে মত দিলাম মা বাবা কারোরই এই মুহূর্তে বিয়েটা ইচ্ছে ছিল না দুটো কারণে অমত ছিল সুমনের মায়েরও এক আমার গায়ের রং কালো বলে দুই আমার কোনো উপার্জন নেই বলে বিয়ে দুদিনের মাথায় সুমন চলে গেল গুজরাট আবার তিন মাস পর আসবে যার হাত ধরে সদ্য বিয়ে হয়ে এলাম সে চলে যায় একেবারে একা হয়ে গেল শ্বশুর বাড়ি বাকি সবাইকে আঁকড়ে ধরার চেষ্টা করলাম কিন্তু দেখলাম বড়জা ভাসুর অহংকারে নিজেদের মতো থাকতে পছন্দ করে প্রায় সমবয়সী ননদও আমাকে এগিয়ে চলে ঘরোয়া ছোটো বৌদির যে চাকরি করা বড় বৌদিকে তোয়াচ করে চলা তার কাছে বেশি লাভজনক মনে হয় শাশুড়ি মা তো একেবারেই পছন্দ করেন না আমাকে একমাত্র নিরীহ শ্বশুরমশাই আমাকে খুব ভালোবাসতেন দু বছর আগে সেরিপ্রাল আটকে একদিন ক্যারালাইসি হয় উনি বিছানা ছেড়ে উঠতে পারেন না একসময় দাপুটের ইঞ্জিনিয়ার এখন অসহায় হয়ে হয়তো আমার কষ্টটা বুঝতে পারে যাই হোক আমি কিন্তু যে ধরেছিলাম সংসারটা আমি গুছিয়ে পড়ব আর এই অলক্ষ্মী শব্দটা থেকে বাদ দিয়েই ছাড়বো শাশুড়ি মাকে ঠিক সাত দিন লাগলো সংসারের নিয়মকানুন রান্নার ধরন পছন্দের খাবার খাওয়ার সময় আর ম মশলার কৌটোর জায়গা বুঝতে সকাল দশটার মধ্যে সকলের জলখাবার ভাসুর চা ননদের টিফিন দুপুরের রান্না ঘর গোছ সব নিখুঁতভাবে সেরে ফেলতাম সুমন একদিন ওর মাকে ফোন করে বলেছিল ওর সব কাজ করতে পারে মা শুধু নিজে খাবারটা নিয়ে খেতে একদম পারে না তো ঠিক মতো খাওয়া দাওয়া করে না তুমি দুপুর আর রাতে অন্তত খাবারটা ওকে বেড়ে দিও আমি শুনেছিলাম উনি ছেলেটা মুখঝামটা দিয়ে বলেছেন বুড়ো মা বউকে রেঁধে বেড়ে খাওয়াবে শেষ পর্যন্ত এই অর্ডার করেছিল আমাকে কি তুপতাপ করেছে আমার ছেলেকে এই মেয়ে কে জানে ওকে বড্ড ব্যথা পেয়েছিলাম সেদিন রোজ মনে করতাম আজ এই রান্নাটা করে সবাইকে খুশি করে দেব বা আজ এই কাজটা করে শাশুড়ি মায়ের মন জিতে নেব কিন্তু কোনোদিনও এতটুকু প্রশংসা বা উৎসাহ পায়নি মায়ের কথা বড্ড মনে পড়ত ভাবতাম তাহলে কি সত্যি শ্বশুরবাড়ির ভালো জায়গা নয় মেয়েরা কি এখানে শুধু পরের মেয়ে হয়েই থেকে যায় রাতে ফোনে সোমনের কাছে রোজ কাঁদতাম ও বলতো দেখো যারা তোমাকে জন্ম দিয়েছে মানুষ করেছে যাদের রক্ত তোমার শরীরে বইছে তাদের কাছে তুমি ভালোবাসা পাবে এটাই স্বাভাবিক কিন্তু এক গাছের ছাড় অন্য গাছে লাগতে একটু সময় তো লাগবে এত অধৈর্য হয়েও একটু সময় না সব ঠিক হয়ে যাবে আমি সব সময় তোমার পাশে আছি সব ঠিক হয়ে যাবে শুনে আমার ভাঙা মনটা আবার আশায় বেঁচে উঠত এভাবে কম ভালো আর বেশি মন্দে কেটে গেল সাতটা মাস শ্বশুরমশাই গত হলে কাছা নেওয়া অবস্থায় যা ভাসুর বাড়ি ভাগ করে দিল আরও বলল সংসারে যখন তারা থাকছে না খাচ্ছে না তখন মায়ের দায়িত্ব নেওয়ার প্রশ্নই ওঠে না ননদ শ্রীজাও চলে গেল বড় বৌদির কাছে ও ভেবেছিল বড়লোক দাদা বৌদির সংসারে বিলাসিতাই থাকবে আর বৌদির দরকার ছিল সারাদিন বাড়িতে থাকার কাজকর্ম করার একটা মানুষ অদ্ভুতভাবে আমার শাশুড়িও মেয়েকে সেদিন বলেছিলেন সার্থের খেলা খেলার চক্করে পড়িস না অপরের ভরসায় না গিয়ে নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা কর টাকার কাজে সব তেত মিষ্টি বুঝেছিলাম সব মাই আসলে এক বাড়ির এই অংশে রইলাম আমি সুমন আর শাশুড়ি সুমন আমাকে নিয়ে চলে যেতে চেয়েছিল কিন্তু স্বামীহারা ছেলের থেকে ছেলের থেকে আঘাত পাওয়া পর হয়ে যাওয়া মেয়ের অসহায় মাটাকে আমি ছেড়ে যেতে পারলাম না ওর কাছে আরও জড়িয়ে ধরলাম মানুষটাকে মাছ খাওয়াতাম জোর করে সাদা শাড়ি পরতে দিতাম না রাতে সঙ্গে নিয়ে বাথরুমে যেতাম সুমন চলে যাওয়ার দিন সকালে উনি হাও হাউ করে কেঁদে আমাকে বললেন তোমার বাবা সব সময় বলতেন বাড়ির লক্ষ্মীকে অবহেলা করো না বৌমা সরি সরব হবে লক্ষ্মী বড় চঞ্চল কথাটা যে এত তাড়াতাড়ি ফুলে যাবে বুঝতে পারি বাড়িটা আমাকে গিলতে আসে বৌমা আমাকে ছেড়ে যেও না আমি তাহলে আর বাঁচব না আমি ওনার হাত দুটো ধরে বললাম মা আজ ওজাগুড়ি পূর্ণিমা চারিদিকে এত আলো এত শাঁখ উলুদনির আওয়াজ আর আমি এই মাটাকে আমাবস্যায় অন্ধকারে রেখে যেতে পারবো লক্ষ্মী পুজোর দিন সংসার লক্ষ্মী ছাড়া করবো না সে আপনি আমাকে অলক্ষ্মী বলুন আর যাই বলুন উনি মাথা নামিয়ে বললেন না রে মা এই গায়ের রং মুখশ্রী হাঁটা চলা মিষ্টি মিষ্টি কথা আয় উন্নতিতে লক্ষ্মীমন্ত্র মন্ত্র এইসব কথার আদতে কোনো দাম নেই বিপদের সময় স্বার্থের সময় এলেই বোঝা যায় কে আসলে রূপে লক্ষ্মী আর গুণের সরস্বতী এই দেখ না সবাই কেমন দরকারের সময় আমাকে ব্যবহার করে ফেলে রেখে চলে গেল পেটের ছেলে পর্যন্ত ফিরে তাকালো না একবার এখন পাঁচটা টাকার জন্য তোদের কাছে হাত পাততে হবে আমি সঙ্গে সঙ্গে ওনার হাত দুটো ধরে বললাম আমরা আজীবন সংসারকে ভালোবেসেছি বলে কি উপার্জন করার ক্ষমতা রাখি না মা সারা জীবন তো রান্নাঘরেই কাটবে এবার রান্নাঘর থেকে বেরিয়ে বাইরের জগৎটাকে দেখাচ্ছেন কত সুন্দর আজ থেকে আমরা মা মেয়ে মিলে একটা নতুন জীবন শুরু করব আমি একতলায় নিয়ে গিয়ে রান্নাঘরের সামনে দাঁড় করিয়ে বললাম আজ থেকে খুলবে আমাদের লক্ষ্মীর ভাণ্ডার হোম ডেলিভারির ব্যবসা আমরাও স্বনির্ভর হব নিজে উপার্জন করতে শিখব একটা সেফটি পিন টিপের পাতার জন্য আমাদের হাত পাততে হবে কেন আর তুমি হবে আমার লক্ষ্মীর ভান্ডারের ক্যাশিয়ার তারপর রিভলভিং চেয়ারটায় বসিয়ে দিয়ে বললাম এসোমা লক্ষ্মী বসো করে আমার এ ঘরে থাকো আলো করে সুমনের কথাই ঠিক এক গাছের ছাল অন্য গাছে লাগা অসম্ভব কিন্তু দুই ছালি যদি একে অপরকে ধরে রাখার চেষ্টা করে তাহলে অটাকে সরিয়ে সবাই সবই সম্ভব করা যায় গল্প কথাটি শুনে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না আরও এরকম নিত্য নতুন গল্প কথা পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো লাইক করো কমেন্ট করো আর ভালো লাগলে শেয়ার করে দিন ধন্যবাদ